উম্মতের পরবর্তী লোকেরা পূর্ববর্তী লোকদেরকে অভিসম্পাত করবে, অভিশাপ দিবে, বলবে আমার পিতা, আমার বাবা, আমার দাদা যদি আমাকে মাদ্রাসায় পড়াতেন, আমাকে যদি ভালো কাজে যদি উৎসাহিত করতেন, আজকে আমি গুমরাহি পথে আসতাম না, আজকে আমি খারাপ পথে আসতাম না। এইভাবে এই উম্মতের পরবর্তী লোকেরা পূর্ববর্তী লোকদেরকে অভিশাপ দিবেন। চোদ্দ নম্বর হল আইয়ুর ফাআল ইলমু, আইয়ুর ফাআল ইলমু, এলেম উঠিয়ে নেওয়া হবে। ইহার মধ্যে আরেকটা অন্য এক বর্ণনা এসেছে, ওয়াকসুরু জিনা, জিনা বেড়ে বেড়ে যাবে, তারপর নারীর সংখ্যা বেড়ে যাবে। কথা ঠিক কিনা? জিনা বর্তমানে বাড়ছে কিনা? জিনা বর্তমানে বাড়ছে কিনা? পত্র পত্রিকায় করলে দেখা যায় জিনার জিনা, অমুককে দর্শন করে এখানে আত্মহত্যা, বাবা তার মেয়েকে দর্শন করছে, ভাই তার বোনকে দর্শন করছে, এগুলো কিয়ামতের আলামতের মধ্যে একটা আলামত। পঞ্চম নম্বর অর্থাৎ পনেরো নম্বর হলো ওয়াকসুল জাহলা, মূর্খতা বেড়ে যাবে। কি বেড়ে যাবে? মূর্খতা বেড়ে যাবে। এই হলো কিয়ামতের আলামতে সুগরার এই পনেরোটা আলামতের মধ্যে তা মোটামুটি ভাবে বর্ণনা করলাম। আল্লাহ তাআলা আমাদেরকে এইগুলো আমলের উপর এই